আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বিজ্ঞান বিষয়ে পাঠ 4-এর একটি পাঠ নিয়ে আমি আলোচনা করব। এই পাঠের মধ্যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেখানে দেখা যাচ্ছে যে আমরা আমাদের চারপাশে অসংখ্য উদ্ভিদ দেখতে পাই। সেই উদ্ভিদগুলির মধ্যে যেমন আছে বিভিন্ন রকমের উদ্ভিদ, সেই উদ্ভিদের মধ্যে আমরা উদ্ভিদকে বিভিন্ন অংশে ভাগ করতে পারি। যেমন উদ্ভিদের মধ্যে আমরা যে অংশগুলি পাই তার মধ্যে হলো মূল, 2 নাম্বার কাণ্ড, 3 পাতা, 4 ফুল, 5 হলো ফল। এই পাঁচটি অংশ আমরা উদ্ভিদে পেয়ে থাকি: মূল, কাণ্ড, পাতা, ফুল এবং ফল। এই পাঁচটি অংশের মধ্যে আমরা যেটি মালা হিসেবে ব্যবহার করি মালা গাঁথার জন্য, সেটি হচ্ছে ফুল। তাহলে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফুল এবং ফুলের বিভিন্ন অংশ। তাহলে আমাদের আজকে পাঠের শিরোনাম হবে ফুলের বিভিন্ন অংশ। আমাদের আজকের পাঠের শিরোনাম হলো ফুলের বিভিন্ন অংশ। তাহলে আমরা একটা ফুলকে আমরা কি কি অংশে ভাগ করতে পারি, কি কি অংশ আছে সেটা এখন আমরা দেখব। তো আমরা একটি ফুল নিয়ে সেটা দেখতে পারি। এখানে একটি জবা ফুল নিয়েছি আমরা। এই ফুলের মধ্যে দেখতে পাচ্ছি যে অংশগুলো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। যে অংশটা একদম নিচে, এটি হলো বৃন্ত বা বুটা, বৃন্ত বা বুটা। তার পরবর্তীতে যে অংশটা আছে সবুজ রঙের, সেটি হলো বৃতি, দ্বিতীয় অংশ। তারপরে আমরা লাল বিভিন্ন রঙের রং বেরঙের যে অংশটা দেখতে পাচ্ছি, এখানে লাল রঙের যে ফুলটা আছে এটা হলো দল। দলের উপরে যে অংশটা লম্বা দণ্ড, সেখানে আছে হলুদ কালারের, এখানে দেখা যাচ্ছে গোলাকার, এটার নাম হলো পুংস্তবক। এবং উপরে যে অংশটা দেখা যাচ্ছে সেটার নাম হলো স্ত্রী স্তবক। তাহলে আমরা একটা ফুলের পাঁচটি অংশ পেলাম। সে অংশগুলি আমরা বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা খেয়াল করো।
এক হলো পাইলাম আমরা বৃন্ত, দুই হলো বৃতি, তিন দল, চার পুংস্তবক, পাঁচ স্ত্রীস্তবক। তাহলে আমরা একটি আদর্শ ফুলের মধ্যে আমরা এই পাঁচটি অংশ পেলাম। এক নাম্বার হলো বৃন্ত, বৃতি, দল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। এই পাঁচটি অংশ আমরা পেলাম। এখন আমরা এই পাঁচটি অংশের মধ্যে কার কি কাজ সেটি আমরা বর্ণনা করব। বৃন্ত হলো ফুলের সবচেয়ে নিচের অংশ। যেমন এটি একটি বৃন্ত, এটি হলো ফুলের সবচেয়ে নিচের অংশ। এই অংশে এই বৃন্তটি কাণ্ডের সাথে ফুলকে আটকিয়ে রাখে এবং এই কাণ্ডের সাথে আটকিয়ে রাখাই হচ্ছে বৃন্তের প্রধান কাজ। তারপরে আসছে বৃতি। যে সবুজ অংশটি আমরা দেখতে পাচ্ছি এটার নাম হলো বৃতি। বৃতির কাজ হলো এটি খাদ্য সঞ্চয় করে, সবুজ কালার রঙের হয় এবং যখন ফুলটা কুড়ি অবস্থায় থাকে তখন ফুলকে সে ঢেকে রাখে, বিভিন্ন প্রকার প্রতিকূল আবহাওয়া থেকে সে ফুলকে কুড়িকে রক্ষা করে। তারপরে মধ্যে আসছো দল। দল এখানে বিভিন্ন অংশে ভাগ আছে, এক একটা অংশকে বলা হয় দল, আর সবগুলি মিলে বলা হয় দলমণ্ডল। এখানে আমরা দলের কাজ হলো এটা বিভিন্ন রঙের হয় দল, এবং এই রঙের হওয়ার কারণে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ এই ফুলে মধু সংগ্রহের জন্য এবং এই রঙের জন্য আকর্ষণীয়ভাবে তারা এখানে আসে, এসে সেই ফুলের মধ্যে মধু সংগ্রহের জন্য ঘোরাফেরা করতে থাকে। এবং এক সময় দেখা যায় সে এই দল থেকে উপরের দিকে এসে পুংস্তবকের যে পরাগধানী আছে সেখানে এসে পরাগ রেণু পরাগধানী থেকে তাদের পাখনা বা পায়ে লেগে যায়। তাহলে এটা হলো আমাদের দলের কাজ হলো ফুলকে আকর্ষণীয় করে তোলা এবং কীটপতঙ্গ অন্যান্যদেরকে আকর্ষণ করা। তারপরে মধ্যে হলো লম্বা দলটি, সেটা হচ্ছে পুংস্তবক। পুংস্তবকের মধ্যে এখানে হলুদ কালারের মাথার মধ্যে গোল গোল অংশ দেখা যায়, সেটা হলো পরাগধানী। এই পরাগধানীর ভিতরে পরাগরেণু অবস্থিত। এই পরাগরেণু ফুলের পরাগায়ন ঘটায়। এবং পোকামাকড় যখন এদিক দিয়ে ঘোরাফেরা করে তখন তাদের পাখনা বা পায়ের মধ্যে লেগে থাকে, তারপর সেটা এই স্ত্রীস্তবকের গর্ভমুণ্ডে এসে পতিত হয়, সেখান থেকে পরাগায়ন ঘটে। এবং উপরের অংশটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো স্ত্রীস্তবক। এই স্ত্রীস্তবকের উপরের যে গর্ভমুণ্ড আছে সেখানে পরাগরেণু পতিত হয় এবং পরাগায়ন ঘটে। তাহলে আমরা এখানে ফুলের এই পাঁচটি অংশের কাজগুলি আমরা দেখলাম। এখন আমরা দেখব ফুল কয় ধরনের হয়। ফুল আমরা প্রধানত ফুলকে দুই ভাগে ভাগ করতে পারি, সেটা হলো এক হলো সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল, দুই হলো অসম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল। তাহলে আমরা এখানে ফুলকে আমরা দুই ভাগে ভাগ করতে পারলাম, একটা হলো সম্পূর্ণ ফুল, একটা হলো অসম্পূর্ণ ফুল। তো সম্পূর্ণ ফুল হলো ফুলের মধ্যে আমরা যে পাঁচটি অংশ পেলাম, বৃন্ত, বৃতি, দল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই পাঁচটি অংশ যদি ফুলের মধ্যে অবস্থিত থাকে তাহলে সেটাকে বলা হবে সম্পূর্ণ ফুল। আর এই পাঁচটি অংশের মধ্যে যদি একটি অনুপস্থিত থাকে, মানে থাকে না, তাহলে সেটাকে বলা হয় অসম্পূর্ণ ফুল। তাহলে আমরা ফুলকে দুই ভাগে ভাগ করতে পারলাম, একটি হলো সম্পূর্ণ ফুল আর একটি হলো অসম্পূর্ণ ফুল। এই সম্পূর্ণ ফুলের পাঁচটি অংশ থাকবে, অসম্পূর্ণ ফুলের পাঁচটি অংশের যে কোনো একটি অনুপস্থিত থাকবে। তাহলে আমরা আজকে এই পাঠ থেকে কি কি শিখতে পেলাম আমরা একটু দেখি। তাহলে আমরা এই পাঠ থেকে দেখলাম যে আমরা জানলাম ফুলের কয়টি অংশ থাকে, পাঁচটি অংশ। সেটা হলো বৃন্ত, বৃতি, দল, পুংস্তবক, স্ত্রীস্তবক। আর ফুলকে আমরা দুই ভাগে ভাগ করতে পারলাম, সেটা হলো সম্পূর্ণ ফুল এবং অসম্পূর্ণ ফুল। এখন